Learn physics with a clear concept. আলোক তরঙ্গ, light wave. আলো কী প্রকার তরঙ্গ? তড়িৎচুম্বকীয় তরঙ্গ। আলোর কোন তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা দৃশ্যমান আলোর মধ্যে পড়ে? 4000 অ্যামস্ট্রং থেকে 8000 অ্যামস্ট্রং। পরমাণুর নিউক্লিয়াস থেকে নির্গত তড়িৎচুম্বকীয় তরঙ্গ কি? গামারশ্মি। আলোক তরঙ্গের মৌলিক ধর্ম কোনটি? কম্পাঙ্ক। বায়ুমণ্ডলের ওজোন স্তর কোন রশ্মিকে শোষণ করে? অতিবেগুনি রশ্মি। ত্বরণযুক্ত আধান কী প্রকার তরঙ্গ সৃষ্টি করে? তড়িৎচুম্বকীয় তরঙ্গ। দৃশ্যমান আলোর মধ্যে কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক? লাল আলো। কোন বর্ণের আলোর বিক্ষেপণ সবচেয়ে কম হয়? লাল আলো। তরঙ্গবেগ, কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? V is equal to n lambda. Mobile ফোনে যোগাযোগে কোন প্রকার তরঙ্গ ব্যবহার করা হয়? Radio wave. অনুতরঙ্গ ব্যবহার করা হয় মাইক্রো ওভেনে। চিকিৎসা ক্ষেত্রে ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করার কাজে ব্যবহৃত হয় গামারশ্মি।